Apple ভক্তদের জন্য নতুন চমক থাকছে আজকের ভিডিওতে। iPhone 17 Air নিয়ে প্রযুক্তি জগতে শুরু হয়েছে ব্যাপক গুঞ্জন। এর কারণ Apple নিয়ে আসছে তাদের তৈরি এখন পর্যন্ত সবচেয়ে স্লিম এবং লাইটওয়েট আইফোন। মাত্র ফাইভ পয়েন্ট ফাইভ মিলিমিটার পুরুত্বের এই আইফোনটি হবে আলট্রাথিন। উচ্চ ক্ষমতা সম্পন্ন A19 Bionic chip সহ আট জিবি র্যাম থাকবে। আইফোন সেভেন্টিনের অন্যান্য মডেলের তুলনায় আইফোন সেভেন্টিন এয়ারের ব্যাটারি আকারে ছোট হবে, তবে উন্নত সফটওয়্যার অপটিমাইজেশনের ফলে ব্যাটারি পারফরমেন্সে কোনো ঘাটতি থাকবে না। আসন্ন আইফোন সেভেন্টিন এয়ারের ডিসপ্লের ওপর দেওয়া হবে বিশেষ গুরুত্ব। One twenty hertz refresh rate সহ wide angular view, improved image quality থাকবে এই ডিসপ্লেতে। ফলে ব্যবহারকারীরা স্মুথ স্ক্রোলিং ও গেমিংয়ের জন্য বাড়তি সুবিধা পাবে। এবার বলি সবচেয়ে প্রতীক্ষিত ফিচার আইফোন সেভেন্টিন এয়ারের ক্যামেরা নিয়ে। ধারণা করা হচ্ছে এতে থাকবে একটি ফোরটি এইট মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, সাথে থাকবে টোয়েন্টি ফোর মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। এয়ার পিসে একটি সিঙ্গেল স্পিকার থাকলেও নতুন আইফোনটিতে থাকবে না কোনো bottom speaker. Inhouse five G modem দিবে দ্রুত সংযোগ ও উন্নত নেটওয়ার্ক পারফরমেন্স। তবে শুধু ইসিম ব্যবহার করা যাবে, ফিজিক্যাল সিমের স্লট থাকছে না এই নতুন সিরিজে। প্রযুক্তি প্রেমীরা আইফোন সেভেন্টিনের মোট চারটি মডেল প্রত্যাশা করছে: iPhone seventeen, iPhone seventeen Pro, iPhone seventeen Pro Max এবং নতুন আইফোন সেভেন্টিন স্লিম বা এয়ার। আইফোন সেভেন্টিন প্লাসকে পরবর্তীতে আলাদা মডেলের সিরিজ হিসেবে লঞ্চ করা হবে। ধারণা করা হচ্ছে দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর বা দুই হাজার ছাব্বিশের শুরুতে লঞ্চ করা হবে আইফোন সেভেন্টিন এয়ার। এত সব নতুন ফিচার উপভোগ করতে আপনি কি আপনার পুরাতন আইফোনটি আপগ্রেড করবেন?